তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। গাথিয়া ফুল মালা সাজায়ে পূজার থালা, আর গাথিয়া ফুল মালা সাজায়ে পূজার থালা, কেঁদেছি মনে আড়ালে, কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে।
আমার কুড়ে ঘরে এসো তুমি আলো করে, আমার কুড়ে ঘরে এসো তুমি আলো করে, ওইটি গোবিন্দ বলে ডাকি বারে বারে, জয় রাধে গোবিন্দ বলে ডাকি বারে বারে। আমারও জীবন সাথী জ্বালায় জ্ঞানের বাতি, আমারও জীবন সাথী জ্বালায় জ্ঞানের বাতি, ভেসেছি আমি অকুলে, কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। তুমি কত ভাবে আমায় কাঁদালে, আমি কেঁদেছি মনে আড়ালে। তাই তো মায়ের চরণে আমি অঞ্জলি দিলাম, তবে আর বিলম্ব নয়, আমারই পালঙ্কে আমি একটু বিশ্রাম করি না কেন?
এই তো ঘরে ঘরে দ্বন্দ্ব সৃষ্টি করতে হবে আমায়, নইলে কোনোদিন আমি বিশ্বমাতার বিশ্বপূজিতা হতে পারবো না, নইলে তার পিতা লক্ষিন্দরের বিবাহ কোনো মতেই দিবে না। তাই এই মুহূর্তে এসেছি আমি সেই শঙ্কপুরে। এই মুহূর্তে সুশীলাকে আমি স্বপ্ন প্রদান করব। কি করো কি করো সুশীলা, নিশ্চিন্তে ঘুমিয়া। তুমি অবিলম্বে যদি ছুটে যাও সেই নিশি প্রভাতকালে মান সরোবরে, তোমার মনের আশা পূর্ণ হবে সুশীলা, তুমি হবে এক সন্তানের জননী।
সে কি? কে কে যেন আমায় কর্ণে বলে গেল, সুশীলা আজ তুমি ঘুমিয়ে রয়েছ, নিঃস্বভূষণ হলে তুমি যদি যাও মান সরোবরে, সেখানে গেলে তুমি হবে স্বামী সোহাগিনী, হবে তুমি সন্তানের জননী। ঠাকুর, তবে কি সত্যি আমি মা হতে পারবো? না না, তবে আর বিলম্ব নয়, ওই তো নিশিভর হয়ে এসেছে। তবে আমি শঙ্করপুরের রাজমাতা, আমি একা কি করে যাব? রয়েছে আমার প্রিয় দাসী কলাবতী। আমি কলাবতীকে সঙ্গে করে আমি ছুটে যাব সে মান সরোবরে।